এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা জেন্টস রিং এর কালেকশন দেখতে পাচ্ছ, ওম ডিজাইন করা রয়েছে, তোমাদের ভালো লাগবে। এটার ওয়েট আছে 3 গ্রাম 530 মিলিগ্রাম আর এটা প্রাইস আসছে 38,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, খুবই সুন্দর ইয়াররিং এর ডিজাইন, কানবালা দেখতে পাচ্ছ, কাজটা দেখো একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, তোমাদের ভালো লাগবে ডিজাইনটা। এটার ওয়েট আছে 4 গ্রাম 13 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 41,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর গলা ভরাট করা একটা নেকলেসের ডিজাইন, কভারেজটা দেখো, তোমাদের ভালো লাগবে। এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 300 মিলিগ্রাম, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে আর এটার প্রাইস আসছে 55,100 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা তিন থাকে সীতাহারের ডিজাইন। তোমরা যারা ব্রাইডাল সীতাহারের ডিজাইনের খোঁজ করছিলে তাদের জন্য পারফেক্ট। কাজটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে, একদম ইউনিক একটা ডিজাইন। এটার ওয়েট আছে 21 গ্রাম 490 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 2,22,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 8% মেকিং চার্জে এখান থেকে গোল্ড জুয়েলারি তোমরা পারচেস করতে পারবে। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একজোড়া পলা ব্রেসলেটের ডিজাইন, কাজটা দেখো খুবই সুন্দর লাগছে, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। একটার ওয়েট এন্ড প্রাইস আমরা বলছি, এটার ওয়েট আছে 940 মিলিগ্রাম মাত্র আর এটার প্রাইস আসছে 10,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে, শাখা বাঁধানো ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। তোমরা এই টাইপের শাখা বাঁধানো অনেকেই খোঁজ করে থাকো। এটার ওয়েট আছে 3 গ্রাম 20 মিলিগ্রাম মাত্র, এক জোড়ার ওয়েট এন্ড প্রাইস বলছি আর এটা প্রাইস আসছে 37,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা গ্লসি ফিনিশের মধ্যে লেডিস রিং এর ডিজাইন, হাতের আঙুলে পরলে খুবই সুন্দর মানাবে। এটার ওয়েট আছে 2 গ্রাম 310 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 26,600 টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখো, খুবই সুন্দর ইয়ারিং এর ডিজাইন দেখতে পাচ্ছ, একদম ছোট লাইট ওয়েটের মধ্যে ইয়ারিং এর ডিজাইন, কাজটা দেখো একদম ইউনিক কাজ করা রয়েছে, তোমাদের ভালো লাগবে। এর ওয়েট আছে মাত্র 780 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 8,600 টাকা অ্যাপ্রক্সিমেটলি।